আমি বাংলায় কথা বলি, আমি বাংলার কথা বলি। আমি বাংলা ভাষায় স্নাত হয়ে বারবার নিজেকে হারিয়ে ফেলি। বাংলা আমার শিরায় শিরায়, বাংলা রন্ধ্রে রন্ধ্রে, বাংলা আমার কাব্যে গীতিতে, আমি বাংলায় মাতি আনন্দে। বাংলা আমার ঘাসের আগায় মুক্ত বারিধারা, বাংলা আমার শস্য শ্যামলা ভুবনমোহিনী মনোহরা। আমি বাংলায় মা বলে ডেকে যে পরম সুখ পাই, এমন সুখের তুল্যমূল্য ত্রিভুবনে আর কোত্থাও নাই। বাংলায় আমি কাঁদি হাসি, বাংলায় গাই গান। বিদেশ বিভুঁইয়ের পরেও বাংলায় এসে আমি ফিরে পাই প্রাণ। বাংলা আমার শাখা প্রশাখায়, সমগ্র শৈশব কৈশোর জুড়ে। আদর্শ লিপি বা বর্ণ পরিচয় কিংবা কথামালা বোধোদয় ঘিরে। বাংলা আমার রবীন্দ্রনাথ, সুকান্ত, জীবনানন্দ দাশ, নজরুল আরও কত শত। অন্তর আসনে আজও স্বচ্ছ, ঠিক যেন প্রথম প্রেমের মতো। বাংলা ভাষা আমার ভালোবাসা, আমার অন্তরের গভীর অনুভূতি। যা আমার গর্ব, যা আমার অহংকার, তা স্বীকারে নেই তো ক্ষতি। একুশে ফেব্রুয়ারির রক্তে রাঙা আমার বাংলা ভাষা। এ যে শুধু ভাষাই নয়, স্বর্গীয় ভালোবাসা। কত তরতাজা প্রাণ ঝরে গেল অকালে এমন একুশে ফেব্রুয়ারির দিনে। বাঙালি হয়ে এমন দিনের গুরুত্ব ভুলে যাই বলো কেমনে? পূর্ব পাকিস্তানে তখন উঠেছিল ভাষা আন্দোলনের ঝড়। সেই ঝড়ে নিভল কত শত প্রদীপ, প্রিয়জন হারালো কত ঘর। রফিক, জব্বার, শফিউল, সালাম, বরকত বাংলা ভাষাকে ভালোবেসে দিল নিজ প্রাণ। কি করে ভুলে যাব সেই সমস্ত বীর শহীদদের মহান আত্মত্যাগ বলিদান? ঢাকার রাজপথ সেদিন রঞ্জিত হয়েছিল এদেরই তরতাজা রক্তে। রক্তের বিনিময়ে ওরা শিখিয়ে গেল নিজের মাতৃভাষাকে ভালোবাসতে। আকাশ বাতাসও কম্পিত হয়ে সেদিন বলেছিল, মাতৃভাষা বাংলা ভাষা চাই। এমন মিষ্টি, এমন মধুর ভাষা যে কোথাও নাই। চলল গুলি, ঝরল রক্ত, নিভল তরতাজা প্রাণ। বাংলা ভাষা মর্যাদা পেল রাষ্ট্রীয় ভাষার, আর সফলতা পেল ভাষার অভিযান। আজও শহীদ মিনারে অবনত হয় মানুষ শ্রদ্ধার ফুলমালা হাতে, শোকবহুল অন্তর, তবুও গর্বের বাতাস বয় তার চারপাশে। শোক আর গর্ব মিলেমিশে যায় একুশে ফেব্রুয়ারির দিনে। ভুলবে না আপামর বাঙালি জাতি, রয়ে যাবে আজীবন স্মরণে। শেক্সপিয়ার পড়েছি, ওয়ার্ডসওয়ার্থ পড়েছি, পড়েছি জন কেটস, না জানি আরও কত শত। তারপরেও আশাপূর্ণা দেবী, সত্যেন্দ্রনাথ দত্ত আমার ভালোবাসা, আমার আবেগ যত। দু চার পাতা ইংরেজি পড়ে যারা বলে বাংলাটা আমার ঠিক আসে না, ওরা মূর্খ, ওরা অবুঝ, ওরা মাতৃসম ভাষাই নয়, ওরা মাকেও ভালোবাসে না। ভিন্ন ভাষাকে সম্মান করি, স্বীকার করছি বারংবার, তারপরেও আমার মাতৃভাষা বাংলা ভাষা আমার গর্ব, আমার অহংকার। নিজের মাতৃভাষাকে ভালোবাসি মানে এই নয় বিদেশি ভাষা কিছুই শিখিনি। শুধু মাতৃভাষার অপমান করে সাহেব সুবোধ আমি সাজিনি। স্কুলে বাংলায় প্রার্থনা গেয়েছি, স্পষ্ট বলেছি জনগণমন। ইংরেজ সেজে বিকৃত জনগণমন আমি বলিনি তা কখনো। মাতৃভাষা আদায়ের লড়াই তারা কি বুঝবে যারা বলে বাংলাটা আবার ঠিক আসে না। লজ্জিত হই। ওরে বাংরেজ, ওরে অকৃতজ্ঞ, তোদের জিভটা কেন খসে না? নানান ভাষার ভিড়ে হেরে কভু পারব না বলতে বাংলাটা আমার ঠিক আসে না। সমস্ত ভাষার কদর করি বটে, হ্যাঁ, সমস্ত ভাষার কদর করি বটে, তবে নিজের মাতৃভাষার চেয়ে বেশি ভালোবাসি না।
বাংলার প্রতি এমনই থাকুক আজীবন আমার শ্রদ্ধা ভালোবাসা। যতবার নেব জন্ম ততবার যেন মুখে ফোটে আমার প্রাণের, আমার গর্বের মাতৃভাষা বাংলা ভাষা।